নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বৃহস্পতিবার সন্ধ্যায় বর্ধমান ওমেন্স কলেজের সামনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বেশ কয়েকটি ঘুমটির দোকান ভস্মীভূত হয়ে যায়। আকস্মিক আগুন লাগার ঘটনায় এলাকার মানুষ হতচকিত হয়ে পড়েন। স্থানীয় সূত্রে জানা যায়, এখানে ট্রান্সফরমারের পাশে একটি দোকান থেকে পেট্রোল বিক্রি হতো। সেই পেট্রোল থেকেই আগুন লাগার ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। পৌঁছে যায় দমকল। তারা দ্রুত আগুন নেভানোর চেষ্টা করেন। আগুন কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণে আসে। তবে ঘটনাচক্রে দমকলের গাড়ি এখানে ঢোকার সময় দাঁড়িয়ে থাকা বিদ্যুৎ দপ্তরের কয়েকজন কর্মী আহত হন। বর্ধমানের মেডিকেল কলেজ হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের চিকিৎসা চলে। তাদেরকে দেখতে যায় বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। তিনি বলেন, আহত তিনজন প্রত্যেকেই সুস্থ আছেন। ঘটনাচক্রে তারা দমকলের গাড়ির ধাক্কায় আহত হয়েছেন। তিনি বলেন, আগুন লাগার ঘটনায় নানা কার্যকরণ শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন ওখানে পেট্রোল ডিজেল বিক্রি হতো, সেখান থেকেই আগুন লেগেছে। তবে যে সমস্ত দোকানগুলি ওখানে ভস্মীভূত হয়েছে সেই সব গুমটির দোকান আর ওখানে বসতে দেওয়া হবে না। এদিকে এখানে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা অত্যন্ত দ্রুততার সাথে কাজ করে এলাকায় ঘণ্টাখানেকের মধ্যেই বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা করে। তাদের এই কাজে খুশি এলাকাবাসী। তবে স্থানীয় মানুষের প্রশাসনের কাছে আবেদন, তারা যেন এই সমস্ত গুমটির ব্যবসার বিষয়ে নজর রাখেন, খোঁজ খবর নেন। বাংলার নবজাগরণের রূপকার রাজা রামমোহন রায়ের ২৬৩তম জন্মদিবস মর্যাদা সহকারে পালন করা হলো। বঙ্গীয় সাহিত্য পরিষদের বর্ধমান শাখা বর্ধমান সাহিত্য পরিষদের পক্ষে সাহিত্যিক ও নবজাগরণের প্রতীক রাজা রামমোহন রায়ের ২৬৩তম জন্মদিবসে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেন বিশিষ্টজনেরা। এদিন তার প্রতিকৃতিতে মাল্যদান করেন উপস্থিত সদস্যবৃন্দ।
ভারতবর্ষের সাহিত্য যুগে এমন একজন দার্শনিক পণ্ডিত এসেছিলেন রাজা রামমোহন রায়। 1772 সালে হুগলি জেলার খানাকুলের কাছে রাধানগর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। পিতার নাম রামকান্ত রায়, মাতার নাম তারিণী দেবী। তিনি বাংলা সংস্কৃতি ছাড়াও সারা পৃথিবীর বিভিন্ন ভাষায় তিনি রপ্ত করেছিলেন এবং সেই সমস্ত ভাষার ওপর দখল রেখেছিলেন। বিশেষ করে আরবি, ফার্সি, উর্দু, ইংরেজি এগুলো তার বিশাল দখলে ছিল।
আপনারা জানেন, এই যে রাজা রামমোহন রায়, দ্বিতীয় মুঘল সম্রাট আকবর তাকে এই উপাধিটা দিয়েছিলেন, এটা অনেকেই জানেন না। তিনি তার যে সামাজিক কাজকর্ম এবং তার যে বৈপ্লবিক যে পদক্ষেপ, এই সমস্ত জন্যে তাকে এইটা পুরস্কৃত করেছিলেন। তিনি একদিকে যেরকম ধর্মীয়, সামাজিক ও শিক্ষা সংস্কারক, ব্রাহ্ম সমাজের তিনি প্রতিষ্ঠাতা ছিলেন। এবং সেই সময় আপনারা জানেন ধর্মের ব্যাপারে যে ব্রাহ্মণ পণ্ডিতদের যে আধিপত্য এবং অনেক কুপ্রথা এবং যেভাবে সমাজের নিম্ন শ্রেণীদেরকে দমিয়ে রাখা চলেছিল, তিনি তার বিরুদ্ধে কিন্তু উচ্চারণ করেছিলেন। এবং একেশ্বরবাদের পৌত্তলিক পুজো বড় বড় কথা নয়, তিনি একেশ্বরবাদীদের যে হিন্দুত্ব, সেই হিন্দুত্বকে প্রচার করার দিকে তিনি মন দিয়েছিলেন। এবং আপনারা জানেন,
রাজা রামমোহন রায়ের স্মৃতিচারণা করেন বর্ধমান সাহিত্য পরিষদের সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নিতাই মুখার্জি। অন্যান্যদের মধ্যে স্মৃতিচারণ করেন সাহিত্যিক গবেষক বিদ্যাভূষণ ভট্টাচার্য, প্রণব মুখার্জি, আনোয়ার আলী, স্বরূপ মুখার্জি, লক্ষণ দাস ঠাকুরা, মানব সরকার, অরুণ মজুমদার, মেহবুব হাসান, ফজলুল হক প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুজিত চক্রবর্তী। এদিনের অনুষ্ঠানে সঙ্গীতে অংশ নেন রবি আজিম, মিলি সান্যাল, করবী ঘোষ, স্মৃতিকণা রায়, সৌমিলি বসু প্রমুখ। কবিতা পাঠে অংশ নেন কবি তাপস ভূষণ সেনগুপ্ত, কাজল সাহা, চৈত্র প্রামাণিক, সন্দীপন গুপ্ত, রথিন পার্থ মণ্ডল প্রমুখ। কাশীনাথ গাঙ্গুলি বলেন, আমরা বর্ধমান সাহিত্য পরিষদের পক্ষ থেকে বিভিন্ন মনীষীদের জন্মদিবস অত্যন্ত শ্রদ্ধা সহকারে পালন করে থাকি। আগামী দিনে রাজা রামমোহন রায়ের মতোই অন্যান্য মনীষীদেরও আমরা স্মরণ করব। প্রয়াত কংগ্রেস নেতা ইমদাদ আলীর প্রয়াণে গভীর শোক প্রকাশ করলেন প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য। এ প্রসঙ্গে প্রদীপবাবু উল্লেখ করেন, গত শতকের 70-এর দশকে ইমদাদ আলীর বাড়িতে আমি এবং নজরুল ইসলাম থাকতাম। তখন ইমদাদ আলী ও তার স্ত্রীর সহযোগিতা আমাদের লড়াইয়ের উপাদান হিসেবে চিরকালের জন্য স্মরণযোগ্য। তার পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা রইল। তার মতো মানুষরা অমর হয়ে থাকবেন চিরকাল। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।